পৃথিবীর মানচিত্রে এমন কিছু ক্যাসেল আছে যেগুলো যতটা সুন্দর তার থেকেও বেশি রহস্যময়। কেউ বলে এখানে রাজারা শাসন করতেন, আবার কেউ বলে এদের দেয়ালের ভেতর এখনও বন্দি আছে হারানো আত্মা। এই ক্যাসেলগুলো কি সত্যিই সুন্দর, নাকি এর দেয়ালের ভেতর লুকিয়ে আছে শত বছরের রহস্য? রূপকথার গল্পে রাজারানীর প্রাসাদ হয়তো আমরা সবাই দেখেছি, কিন্তু আজকের ভিডিওতে দেখব পৃথিবীর লুকানো ৫টি রহস্যময় castle.
Bran Castle, Romania. Bran Castle ট্রান্সিলভেনিয়ার পাহাড়ি অঞ্চলে দাঁড়িয়ে আছে প্রায় ৬০০ বছর ধরে। ১৩৮৮ সালে প্রতিরক্ষা দুর্গ হিসেবে এটি তৈরি করা হয়েছিল, কিন্তু আজ সারা পৃথিবীতে এটি পরিচিত ড্রাকুলাস ক্যাসেল নামে। কিন্তু প্রশ্ন হল, এখানে কি সত্যিই ড্রাকুলা থাকতেন? ড্রাকুলা চরিত্র আসলে জন্ম নিয়েছে ব্রাম স্টোকারের বিখ্যাত উপন্যাস ড্রাকুলা থেকে। আর এই চরিত্রের অনুপ্রেরণা ছিলেন ভ্লাড the impeller, ১৫০০ শতকের এক নিষ্ঠুর শাসক। কথিত আছে, ভ্লাদ শত্রুদের খুঁটির ওপর গেঁথে শাস্তি দিতেন এবং সেখান থেকেই তার নাম ইম্পেলার। যদিও ইতিহাসে প্রমাণ নেই যে ভ্লাদ কখনো ব্র্যান ক্যাসেলে থেকেছেন, তবুও দুর্গের অন্ধকার টাওয়ার আর রহস্যময় পরিবেশ এই মিথকে আরও শক্তিশালী করেছে। আজ ব্র্যান ক্যাসেলে গেলে আপনি দেখতে পাবেন লাল ছাদ এর উঁচু টাওয়ার, পাথরের সরু করিডর, গোপন সিঁড়ি ও আন্ডারগ্রাউন্ড টানেল, রোমানিয়ার রাজপরিবারের ব্যবহৃত কক্ষ আর আসবাবপত্র। এছাড়াও দুর্গে একটি জাদুঘর রয়েছে, যেখানে মধ্যযুগীয় অস্ত্র, বর্ম আর ট্রান্সিলভেনিয়ার লোককথা প্রদর্শিত হয়। স্থানীয়দের মতে দুর্গে রাতে আজও শোনা যায় অদ্ভুত শব্দ। কেউ কেউ দাবি করেন তারা ছায়ার মতো অবয়ব দেখেছেন দুর্গের করিডোরে। আর সবচেয়ে ভয়ঙ্কর গুজব হল, ব্র্যান ক্যাসেলের এক কক্ষে লুকানো আছে প্রাচীন ভ্যাম্পায়ার কখিন। Bran Castle শুধু রোমেনিয়ার নয়, পুরো পৃথিবীর অন্যতম রহস্যময় দুর্গ। এখানে আসলে কি ভ্যাম্পায়ার আছে, নাকি সবই গল্প, তা হয়তো কখনো জানা যাবে না। কিন্তু আপনি রাতে ব্র্যান ক্যাসেলে থাকতে সাহস করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না।
Windsor Castle, England. এই প্রাসাদে হাজার বছরেরও বেশি সময় ধরে রাজপরিবারের আবাসস্থল ছিল, যেখানে এখনও রানী দ্বিতীয় এলিজাবেথ তার সপ্তাহান্ত কাটাতেন। আর এখানেই এখনও ব্রিটিশ রাজপরিবারের বিশেষ অনুষ্ঠান হয়। Windsor Castle তৈরি হয়েছিল ১০৭০ সালে ইংল্যান্ডের প্রথম নরমান রাজা উইলিয়াম the কনকারারের হাতে। প্রাথমিকভাবে এটি ছিল সামরিক দুর্গ, কিন্তু ধীরে ধীরে রূপ নেয় রাজকীয় প্রাসাদে।
40টিরও বেশি ব্রিটিশ সম্রাট এখানে থেকেছেন, যা একে ইউরোপের দীর্ঘতম রাজকীয় বাসস্থল বানিয়েছে। 1992 সালে এখানে ভয়াবহ আগুন লাগে, যেটি অ্যানাস হরিবিলিস নামে পরিচিত, এবং রাজপরিবারকে কোটি কোটি পাউন্ড খরচ করতে হয় পুনর্নির্মাণে। এখানে অনেক রাজা রানীর সমাধি আছে, এমনকি রানী এলিজাবেথ টুও সমাহিত আছেন। এখানে এখনও রাজকীয় বিয়ে হয়। উঁচু এই টাওয়ার থেকে পুরো উইন্ডসর শহর দেখা যায়। বলা হয় এর নিচে এক গোপন টানেল আছে যা লন্ডনের দিকে যায়। বিলাসবহুল সোনালি শয্যা, দামি আর্টওয়ার্ক আর বিরল সাম্রাজ্যিক আসবাবে ভরা। বিশ্বের সবচেয়ে বিখ্যাত ডলস হাউস, যেখানে বিদ্যুতের লাইট, চলমান পানির লাইন, এমনকি ক্ষুদ্র লাইব্রেরি পর্যন্ত আছে। কথিত আছে হেনরি এইট এর আত্মা এখনও প্রাসাদের করিডরে হাঁটে। অনেকে দাবি করেন রাতে প্রাসাদের নির্দিষ্ট উইংয়ে কুইন ভিক্টোরিয়ার ছায়া দেখা যায়। রাউন্ড টাওয়ারের নিচে নাকি একটা গোপন টানেল সিস্টেম আছে, যা সরাসরি লন্ডন কিংবা অন্যান্য সামরিক ঘাঁটিতে চলে যায়। যদিও রাজপরিবার এই ব্যাপারে কখনো স্পষ্ট কিছু বলেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রানী এলিজাবেথ তখন শিশু আর তার বোন মার্গারেটকে নিরাপদে রাখতে প্রাসাদের গোপন বাংকারে রাখা হয়েছিল।
Dunluce Castle, উত্তর আয়ারল্যান্ড। আপনি কি জানেন ডানলুন্স ক্যাসেলে এখনও শোনা যায় হারিয়ে যাওয়া সৈন্য আর দাসীদের কান্না? Dunluce Castle নির্মিত হয়েছিল ১৩০০ শতাব্দীতে, প্রায় ১৫০০ সালের দিকে বড় আকারে দাঁড়ায়। প্রথমে এটি ছিল রিচার্ড ওগ ডিবার্গ আয়ারল্যান্ডের আর্লের অধীনে। পরে এটি আসে স্কটিশ ম্যাকডোনাল্ড ক্ল্যানের হাতে, যারা দুর্গটিকে তাদের ক্ষমতার প্রতীক বানায়। ১৬০৮ সালে এখানে ঘটে ভয়াবহ দুর্ঘটনা। দুর্গের রান্নাঘর হঠাৎ ভেঙে পড়ে সাগরে, যেখানে অনেক কর্মচারী মারা যায়। তারপর থেকেই দুর্গটিকে অভিশপ্ত ধরা হয়। দুর্গটি দাঁড়িয়ে আছে একটি খাড়া ব্যাসল্ট ক্লিফের ওপর, যা চারপাশ থেকে সমুদ্র দ্বারা বেষ্টিত। দুর্গের নিচে একটি সিক্রেট পথ আছে, যেটি সরাসরি সমুদ্র তীরে নামে। ধারণা করা হয় এটি দাসের পাচারের জন্য ব্যবহৃত হতো। দুর্গের ধ্বংসাবশেষের ভিতরে এখনও টাওয়ার, প্রাচীর আর প্রাসাদের অবশিষ্ট চোখে পড়ে। বলা হয় রান্নাঘরের যে কর্মচারীরা সমুদ্রে পড়ে মারা গিয়েছিল, তাদের আত্মা এখনও দুর্গের করিডোরে ঘোরে। দুর্গের পূর্ব প্রান্তের রাতে সাদা পোশাকে এক মহিলাকে হাঁটতে দেখা যায় বলে দাবি করেন স্থানীয়রা। দুর্গটি যতবার নতুন শাসকের হাতে গেছে, প্রতিবারই রক্তপাত বা দুর্ঘটনা ঘটেছে। অনেকেই মনে করেন এই জায়গাটি অভিশপ্ত।
জনপ্রিয় ওয়েব সিরিজ গেম অফ থ্রোনসে হাউস গ্রে জয়ের দুর্গ পাইক ক্যাসেল এর অনুপ্রেরণা এসেছে Dunluce Castle থেকেই। Dunluce Castle শুধু একটা ভাঙা দুর্গ নয়, এটি রহস্য, ইতিহাস আর ভয়ঙ্কর কিংবদন্তির মিশ্রণ। এখানে দাঁড়িয়ে সমুদ্রের ঢেউয়ের শব্দ শুনলে মনে হয় প্রাচীন যুদ্ধের সৈন্যরা এখনও চিৎকার করছে।
Château de Versailles, France. এই প্রাসাদ এত বড় যে এর জানালার সংখ্যা ২,০০০-এরও বেশি। এই প্রাসাদে রাজারা শুধু রাজনীতি নয়, প্রেম, ষড়যন্ত্র আর বিলাসিতার ইতিহাস রচনা করেছেন। ১৬২৩ সালে এটি ছিল ছোট্ট এক শিকারখানা, কিন্তু ফারসি রাজা লুই চতুর্দশ এটিকে রূপ দিলেন এক রাজকীয় স্বপ্নের প্রাসাদে। তিনি শুধু ফ্রান্স শাসন করতে চাননি, তিনি চেয়েছিলেন যেন পুরো ইউরোপ জানে ফ্রান্সই বিলাসিতার কেন্দ্র। ফলাফল কি? আজকের ভার্সাই প্যালেস, যা ৭,০০০ বর্গমিটার জায়গা জুড়ে বিস্তৃত। এখানে ৩৫০-রও বেশি আয়না আছে, যা আলো প্রতিফলিত করে একেবারে জাদুকরী পরিবেশ তৈরি করে। এখানেই ১৯১৯ সালে প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটানো ট্রিটি অব ভার্সাই স্বাক্ষরিত হয়েছিল। এখানে আছে রাজারানীর আলাদা বিলাসবহুল কক্ষ, যেখানে প্রতিটি আসবাবপত্র এখনও রাজকীয় ঐতিহ্য বহন করে। আর ৮০০ হেক্টর জুড়ে বাগান, ফোয়ারা আর ভাস্কর্যে ভরা, যেখানে হাঁটতে গেলে মনে হবে যেন আপনি কোনো রূপকথার জগতে ঢুকে গেছেন। স্থানীয়দের মতে ভার্সাইতে এখনও শোনা যায় লুইস ষোড়শ রানী মেরি অন্তোয়ানেতের আত্মার উপস্থিতি। ১৯০১ সালে দুইজন ইতিহাসবিদ দাবি করেছিলেন, বাগানে হাঁটার সময় তারা যেন অষ্টাদশ শতকের ফরাসি বিপ্লবের দৃশ্য বাস্তবে দেখে ফেলেন। ভার্সাইয়ের কিছু গোপন কক্ষ ও টানেল এখনও জনসাধারণের জন্য পুরোপুরি উন্মুক্ত নয়, যা রহস্যকে আরও গভীর করে। যদি আপনাকে এক রাত ভার্সাইয়ে থাকতে দেওয়া হয়, আপনি কি সাহস করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না।
Château de Fontainebleau, France. এখানে ৮০০ বছরেরও বেশি সময় ধরে রাজা মহারাজারা বাস করেছেন। এই প্রাসাদে নেপোলিয়ন তার ক্ষমতার শেষ ঘোষণা করেছিলেন। আবার এখানেই লিওনার্দো দা ভিঞ্চির ছায়াও আছে বলে বিশ্বাস করা হয়। আজ আমরা জানব ফ্রান্সের সবচেয়ে রহস্যময় রাজপ্রাসাদ Château de Fontainebleau সম্পর্কে। Château de Fontainebleau এর ইতিহাস ১২০০ শতাব্দী থেকে শুরু। ফ্রান্সের প্রায় প্রতিটি রাজা এখানে কিছু না কিছু পরিবর্তন এনেছেন। ফ্রান্সোয়া প্রথম এটিকে ইতালীয় রেনেসাঁস শিল্প দিয়ে সাজিয়েছিলেন। লুই চতুর্দশ, যিনি ভার্সাই বানিয়েছিলেন, এখানেও তার রাজকীয় ছাপ রেখে গেছেন। আর নেপোলিয়ন বোনাপার্ট, এখানেই তিনি ১৮১৪ সালে ফরাসি সাম্রাজ্যের সিংহাসন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন।
নেপোলিয়ন এখান থেকেই তার সৈনিকদের বিদায় জানান। এমন নাটকীয় দৃশ্য যেন সিনেমার গল্প। লিওনার্দো দা ভিঞ্চির ছাত্রদের আঁকা অসাধারণ ফ্রেস্কো আর চিত্রকর্মে সাজানো এই গ্যালারি যেন এক জীবন্ত আর্ট গ্যালারি। বিশাল এই হলঘরে রাজকীয় নৃত্যানুষ্ঠান হতো, যেখানে শত শত মোমবাতি জ্বলে আলোকিত হতো চারপাশ। রাজকীয় বিয়ে আর আধ্যাত্মিক অনুষ্ঠানের সাক্ষী এই চার্চ এখনও আগের মতনই চমৎকার। বলা হয় Fontainebleau-এর কিছু গোপন কক্ষে এখনও টানেল আছে যা প্যারিসের দিকে যায়। স্থানীয়দের কাহিনীতে শোনা যায় লা দাম ব্লাঞ্শ, একজন রহস্যময়ী সাদা পোশাক পরা মহিলার ভূতকে, যিনি রাজাদের মৃত্যুর আগে প্রাসাদে দেখা দিতেন। নেপোলিয়নের কিছু ব্যক্তিগত নথি আর গোপন সামগ্রী এখানকার একটি গোপন ভল্টে সংরক্ষিত আছে, যা সাধারণ মানুষ দেখতে পায় না। আপনি কি এই রোমাঞ্চকর জায়গায় যেতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না।
এই ছিল পৃথিবীর সেই ৫টি রহস্যময় ক্যাসেল, যেগুলো দেখে মনে হয় যেন রূপকথার গল্পই জীবন্ত হয়ে উঠেছে। আপনার সবচেয়ে পছন্দের ক্যাসেল কোনটা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন Travel Nation Bangla চ্যানেলটি। নতুন আরেকটি রোমাঞ্চকর যাত্রায় আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।